আজ আহ, আমাদের প্রিমিয়ার আজকে জয়সলমীর জমজমাট। We are all accumulated here. আমরা এসেছি এসআরটিআই তে। আহ, খুব ভালো রেসপন্স, স্ট্রিমিং শুরু হয়ে গেছে and people are enjoying the film, তো we are very happy. তো আজকে বড় পর্দায় কিরম দেখতে লাগে, সবাই এসছেন, অনেক বন্ধু বান্ধব এসছেন, so hoping that is gonna be good show.
Jaisalmer Jomjomat, আমরা প্রায় ছ মাস ধরে এই প্রজেক্টটা নিয়ে প্রথম থেকে এক্সাইটেড ছিলাম এবং সেটা লেখা থেকে শুরু করে তার শুটিং এর রেকি থেকে শুরু করে কাস্টিং থেকে শুরু করে সবকিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম রিঙ্গোদার সাথে। অ্যান্ড ফাইনালি এই প্রজেক্টটা আজকে প্রিমিয়ার হচ্ছে এবং আমরা সবাই এখানে এসেছি। এর থেকে আনন্দের কিছু হতে পারে না।
হ্যালো, আমি মেঘলা দাশগুপ্ত। আমি জয়সলমীর জমজমাটে ঋতুপর্ণার চরিত্রে অভিনয় করেছি। আমরা খুব কষ্ট করে খুব মজা করে কাজটা করেছি। অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম যে কবে আপনাদের সবার কাছে আমরা এই কাজটা পৌঁছতে পারবো। তো the day is finally here. আজকে আমাদের প্রিমিয়ার। যারা যারা বড় স্ক্রিনে দেখতে পাচ্ছেন না তারা অবশ্যই ক্লিক ডাউনলোড করুন, সাবস্ক্রাইব করুন এবং দেখুন জয়সলমীর জমজমাট।
আজকে আমাদের সেই দিনটা চলেই এলো। এতদিন থেকে ওয়েট করছিলাম দেখার জন্য, বিগ স্ক্রিনে দেখবো সবাই একসাথে, ভীষণ এক্সাইটেড লাগছে। তোমরা যারা দেখেছো তোমরা জানিয়েছো খুব ভালো লেগেছে, যারা দেখোনি তারা প্লিজ ক্লিক সাবস্ক্রাইব করো, দেখে নাও জয়সলমীর জমজমাট, আর আমাদেরকে জানাও সোশ্যাল মিডিয়ায় কেমন লাগছে, কমেন্ট করো, মেসেজ করো, সব কমেন্ট মেসেজ দেখবো।
Jaisalmer Jomjomat দেখতে এসে একটা কথা বারবার মনে হচ্ছে, সেটা হচ্ছে Click is here to stay. Click বাঙালির মনোরঞ্জন করার উদ্দেশ্যে রয়েছে। তারা সব রকম জিনিস এখানে দিচ্ছেন, উপাদান। আমি একটা এখানে প্রোমো দেখলাম, মজার একটা সিরিজের প্রোমো, আর তারপরেই হচ্ছে জয়সলমীর জমজমাট। সুতরাং ক্লিককে বলবো, please carry on the good job.